আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আলোচনা করব ধানের আঠারো থেকে একুশ দিন বয়সে সালফার থিওভিট গ্রুপের ধানের জমিতে স্প্রে করলে কি হয় এবং এর সাথে সিলেটিং জিঙ্ক স্প্রে কেন করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইকস, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক ভাইরা, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশে শতকরা তিরাশি ভাগ লোকে কৃষির উপর নির্ভরশীল। আমরা অল্প খরচে কিভাবে বেশি ধান উৎপাদন করতে পারি সেদিকে কিন্তু নজর রাখি। সম্মানিত দর্শক ভাইরা, প্রত্যেকটা চাষি ভাই ধানের জমিতে আঠারো থেকে একুশ দিন বয়সে কিন্তু ধানের কুশি বৃদ্ধি, ধানের শিকড় বৃদ্ধি, ধানের ফলন বৃদ্ধির জন্য, ধানের পাতিটা পাতাটা ফেরি করার জন্য আমরা বিভিন্ন ধরনের জিপসাম, সাদা সার এবং সালফার ব্যবহার করে থাকি। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি বলবো ধানের জমিতে আসলে সালফার, থিওভিট গ্রুপ এবং সিলেটিং জিঙ্ক স্প্রে করলে আপনার কী লাভ হবে। সম্মানিত দর্শক ভাইরা, অল্প খরচে বেশি ফসল উৎপাদনের জন্য এই আঠারো থেকে একুশ দিন বয়সে যদি আপনি সালফার এবং সিলেটিং জিঙ্ক একসাথে স্প্রে করেন তাহলে আপনার কি কি কাজ করবে। এক নম্বর কাজ করবে আপনার ধানের যে পাতাটা আছে পাতাটা আপনার ফেরি করবে এবং পাতাটা ভারী করবে। পাশাপাশি ধানের শিকড় এবং ধানের কুশির সংখ্যা বৃদ্ধি হবে এবং ধান মাটির থেকে পাতার মাধ্যমে সঠিক পরিমাণে খাবার গ্রহণ করতে পারবে এবং খাদ্য গ্রহণ করতে পারলে কিন্তু ধানটা সতেজ এবং সবুজ হবে এবং ধানের ফলন কিন্তু আপনা আপনি বৃদ্ধি হবে। এমনি যদি আপনার বিঘা প্রতি আপনার পাঁচশো থেকে সাতশো টাকা খরচ হয় জিঙ্ক এবং সিলেটিং মানে থিওভিট গ্রুপের যে সালফার আছে এবং সিলেটিং জিঙ্ক যদি সারের সাথে মিশিয়ে দেন, যদি সাতশো থেকে আটশো টাকা খরচ হয়, যদি স্প্রে করেন সর্বোচ্চ দুশো টাকার মতো খরচ হবে। খরচ খুবই। এটার স্প্রের নিয়ম হলো যে ষোলো লিটার পানিতে আশি গ্রাম থিওভিট গ্রুপের সালফার এবং সিলেটিক জিঙ্ক প্রতি লিটার পানিতে এক গ্রাম করে দুইটা মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবেন এবং খরচও কম হবে, ধানের উৎপাদন ফলনও বেশি পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।